কে এসেছে?
তাম্মি এসেছে, তাম্মি কেবল ঘুমেতে
আজকে তো খুব মজা।
আজকে কোলেতে নামবাই নাই,
ঠাম্মি এসেছে। আরে কোলের থেকে নামবা না কিন্তু,
একদম কষে আছে বসে ধরবা, মেলায় নিয়ে যাবা, ঠিক আছে?
কই দাদা? এই যে দাদা, কই আমার দাদা?
ওরে হাসি রে।
নাও।
দাঁড়া।
নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো তোমরা দেখতেই পারলে হঠাৎ করে পুরো সারপ্রাইজ, ওর ঠাম্মি আজকে সারপ্রাইজ দিয়ে দিল, আমাকেও দিল, কিন্ডার জয়কেও দিয়ে দিল। মানে আসার কোনো কথাই ছিল না, কথা ছিল না বলতে রাসের জন্য মাও ইনভাইট করেছিল, আমিও ইনভাইট করেছিলাম। তো ওর ঠাম্মি বললো যে না, আমার শরীরটা অতটা ভালো নেই, আমি এখন যাব না। আর ঠিক আছে ঠিক আছে, তাহলে পরে এসে ঘুরে যেও। তা আজকে হঠাৎ দেখি আজকে রাসের হচ্ছে পঞ্চম দিন। তো হট করে দেখলাম সকালবেলায় ওর ঠাম্মি এসেছে। সকালবেলায় বলতে এই তো একটু আগেই ঢুকলো। এই কোথায় যাচ্ছিস ঘুরতে?
মামা, ওই যে মামা, মামা ডাকে, মামা ডাকে।
ওরে বাবারে, ওরে বাবারে।
দুদিন পরে বলবি আমি গাড়িতে উঠবো।
গাড়ি
তাহলে তো যখন গাড়িতে যত সময় না তুলবো তত সময় ছিল না।
পাগল।
তুলবো উঠবে আর
তো ঠাম্মি গেল কিন্ডার জয়কে নিয়ে ঘুরতে। কিন্ডার জয় না, ঠাম্মির আদর। আদর এই জন্যই কারণ ওর ঠাম্মি ওকে আদর বলেই ডাকে সব সময়, যখনই ডাকে ওকে আদর বলে ডাকে। আমি যেমন কিন্ডার জয় বলে ডাকি, ওর বাবা ওকে বাবান বলে ডাকে, আর আমার ভাই ওকে জিকো বলে ডাকে, তেমনি ওর ঠাম্মি ওকে সবসময় আদর বলে ডাকে। তো ঠাম্মি গেল ওকে নিয়ে ঘুরতে, আর আমি এই সুযোগে না একটু উপরে চলে এসেছি ভাইয়ের ঘরে, কারণ ভাইয়ের ঘরে একটু কাজ আছে আমার। এই কাজটা সেরে নিয়ে আমি স্নান করে গিয়ে পুজো দেবো। আর আজকে তো কিন্ডার জয়কে রাখার কোনো ব্যাপার নেই, কারণ ওর ঠাম্মি এসছে, সবসময় ওর ঠাম্মিই রাখবে। আর তোমাদের তো বললাম যে একদম সারপ্রাইজ দিতে চলে এসেছে, আমরা জানতামই না। আর জানো তো মানে ওর ঠাম্মি প্রথমে আমার মাসিমণি বাড়ি গেছে। আমার মাসিমণি বাড়ি মানে আমার শ্বশুরবাড়ি থেকে এই বাড়ি আসার সময় আগে আমার মাসিমণি বাড়ি পড়ে। তো আগে মাসিমণি বাড়ি গেছে, মাসিমণিও আমাদেরকে ফোন করে বলেনি। মাসিমণি বাড়ি এসেছে সকালবেলা, আর ওর ঠাম্মি ঢুকেছে আমাদের এদিকে 12টা নাগাদ। তো সকালবেলা এসে মাসিমণি বাড়ি ছিল, ওখানেই খাওয়া দাওয়া করেছে। আগে মাসিমণি, মেশোর একটু শরীরটা খারাপ, ওই জন্য মেশোর সঙ্গে দেখা করতে এসছে। তো মেশোর সঙ্গে দেখা করে তারপরে আমাদের বাড়ি আসলো। তো প্রথমে গেছিলাম মাসিমণি বাড়ি, ওখান থেকে এখানে আসলো। তো যখনই ঢুকেছে তখন আবার মাসিমণি আমার মাকে ফোন করে বলছে, কিরে নাত বউ ঢুকলো? তখন মা বলছে, তুই জানতি তাও বলিসনি? তো বললো হ্যাঁ এসছে দিদি আমাদের বাড়ি এসে যে ঘুরে গেল। তো যাই হোক, বেশ ভালোই লাগলো যে আগে মাসিমণি বাড়ি গেছে, তারপরে আমাদের বাড়ি এসছে। এসে ওর মানে ওনার দাদাইকে দেখার জন্যই এসেছে। আর মেলা যেহেতু ইনভাইট করেছিলাম, মাও করেছিল, তো তখন উনি বলেছিলেন ওনার শরীরটা একটু খারাপ, ওই জন্যই আসবে না। তো এসছে, সারপ্রাইজ তো খুবই ভালো লাগছে। তো চলো দেখাচ্ছি মানে কি করি আর কি দিয়ে কি করা হয়। তো চলো সব কিছুই দেখাচ্ছি তোমাদেরকে।
স্নান করে কিন্ডার জয়ের জামা কাপড়গুলো ধুয়ে নিচে যাচ্ছি, দেখি ওর ঠাম্মি আর তার আদর ঘুরে এসেছে কি না। চলো নিচে গিয়ে দেখাচ্ছি। মনে হলো কিন্ডার জয়ের আওয়াজ পেলাম, তার মানে এসছে। আর ওই যে আমার মার কথাও শোনা যাচ্ছে, দেখো এই দেখো দুইজনের মাঝে একজন। ভীষণ মজা পাচ্ছে কিন্ডার জয়, খুব মজা পাচ্ছে যে দুই দিদা ঠাম্মি একেবারে আর কি বলবো।
কে রে কে রে, এ দরকারই হচ্ছে কোনো কথা কওয়া, যত কথা বলবা তত কথা শুনবে।
খুব আদর ওর আজকে, আদরের আজকে খুব আদর।
কে রে আমার কে কে তুমি কে বলো, কে তুমি, কে তুমি, কে তুমি?
দাদা ঘুমের দুটো খাইছে কিছু?
না
না, দুধ খাওয়া।
ও কিছু খাও নাই দাদা, কিচ্ছু খাও নাই।
কি খুশি, কি খুশি, ঠাম্মি এসেছে, ঠাম্মি এসেছি, আলি বাবালি, ঠাম্মি এসেছে, ঠাম্মি এসেছে, ঠাম্মি এসেছে, খুব খুশি, খুব খুশি তো।
ওই তো আসছে তো। কে রে দাদা?
পুজোটা দিয়ে এসে দেখলাম এই ঘরে আদর তার ঠাম্মির সঙ্গে খুব সুন্দর খেলা করছে। আর আমাদের বাড়িতে কি হয় জানো তো, আমরা যেহেতু দুজন থাকি, যখন আমি কাজ করি মা ওকে ধরে, আর মা যখন কাজ করে আমি ধরি। আর মার যেহেতু মেশিনের কাজ থাকে, তো সব কাজ সেরে মা ভাবে কি কখন একটু ঘুমাবে, আমি মেশিনেও কাজ করতে যাব। তো আমরা দুজন মানে নিয়ে হিমশিম খেয়ে যাই। একজন যদি এক্সট্রা থাকে তাহলে সে আবার এর সঙ্গে বসে এই ধরনের খেলা করতে পারে। যদিও আমরাও খেলা করি, কিন্তু কি হয় সব কাজ বাজ সেরে না ক্লান্ত হয়ে যাই, তখন মনে হয় একটু ঘুম দিয়ে নিই কিংবা একটু রেস্ট করি। তো চলো এসব কথা পরেও বলা হবে, এখন দেখায় ওর ঠাম্মি তার আদরের সাথে কেমন খেলা করছে।
খাতে
ওরে খেলা, ওরে খেলা,
আরে দাঁড়িয়ে বসো, দাঁড়িয়ে বসো, ধরো ধরো, এই তো
আহা হা হা হা, কি খেলা এ, দড়ি টানাটানি। তোমার জিততে হবে কিন্তু বাবা, জিততে হবে,
ধরো।
জিততেই হবে তোমাকে।
দেখি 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 দেখি
খুব মজা, খুব মজা বল ঠাম্মির সাথে খেলা করতে।
কি জোরে টানি যাচ্ছে।
রুমাল নিয়ে খেলতে খেলতে আদর ও তার ঠাম্মি দুজনে একটু ঘুমিয়ে পড়েছিল। তারপরে ঘুম থেকে উঠে ঠাম্মি খাওয়া দাওয়া সারলো। এখন আবার দেখো দুজনে খেলতে বসেছে। আজকে হচ্ছে কিন্ডার জয়ের ভীষণ আনন্দ। তো দেখো এখন এই যে খেলাধুলো করছে, আর ওর না এরকম কোল, তারপরে খেলাধুলা, তারপরে এইভাবে ঘুরে নিয়ে বেড়ালে আর কিছু লাগে না, ওর খাওয়াও লাগে না, মানে আমার কিন্ডার জয়ের কথা বলছি। আর মা যেহেতু, আর এই বাড়িতে আমরা দুইজন, আর ওই মায়েরও না বাড়িতে অনেক কাজ থাকে, কারণ সকালবেলা রান্না থাকে, উনি আবার পূজা পাঠ নিয়ে খুব থাকেন, তারপরে পাশেই আবার হরি মন্দির আছে, তো সেখানে উনি যান মাঝে মাঝে, তখন আবার আমি একা হয়ে যাই। এই জন্য এখন এই বাড়িতে থাকা। আর কিন্ডার জয়ের বাবা তো এখন শিপে গেছে, যখন শিপ থেকে আসবে তখন আবার আমরা ওখানে যাব।
আর এইদিকে মা দুপুরের একটু চা করেছে, আমি চা খাচ্ছি। আর ওর ঠাম্মি মিষ্টি এনেছে, ফল এনেছে, সেই সঙ্গে দেখো এই তিনটে কেক এনেছে, কারণ আমি আবার কেক খেতে ভীষণ ভালোবাসি। উনি যে মনে করে এনেছে এটাই অনেক, খুব ভালো লাগছিল এই কেকটা এনেছে বলে।
তাই না দাদা? পান বার করতেছি, পান কিচ্ছু না দাদা।
তুমি পান খাবা? তুমি পান খাবা?
দেখতেছি কি বার করে।
ঠাম্মির সাথে পান খাবা?
পানের বোটা খান নিয়ে যাও দরকার, পানের বোটা নাই।
না পানের বোটা আনবে না।
পান খাবা?
পান
ঠাম্মি চলে যাচ্ছে, ঠাম্মি চলে যাচ্ছে, কিন্তু
কি গরম পড়েছে, আর এরা কি গরম না।
ঠাম্মি চলে যাচ্ছে।
পুং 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 পুং। উঠার জন্য এরকম করতেছিস কেন?
কি আনন্দ, এখন তো ঠাম্মি চলে যাবে।
তুমি কি খাবা, ফুচকা না এগরোল? কি খাবা, কি খাবা?
না খালি তো আমার খাওয়াই যাবে না, তাই না দাদা?
ওই জন্য তো মারধর খাবে তাই না?
তাই না?
চোখ মুখ গুছাচ্ছিলাম, ভুরু তুলে
কি চলে যাবো? তোমারে নেবো না দাদা?
আমি চলে যাবো, চলো আমি ব্যাগ নিচ্ছি।
আমি তাহলে একটু আগায় দিয়ে আসি।
ঠান্ডা হলে মজা মধ্যে।
হ্যাঁ না
মজা
হ্যাঁ, সোনা পাখি দেখো।
চলে যাবা তুমি ঠাম্মির সাথে? চলে যাবা ঠাম্মির সাথে চলে যাবা?
যাও, আমি তো গরু খাই, নাহলে তো চলে যেতাম। ছোটি এই টাটা, মাকে টাটা দাও, বলে আমরা চলে যাচ্ছি।
টাটা, তাহলে তুমি চলে যাও, বাড়ি চলে যাও, তুমি ঠাম্মির সাথে বাড়ি চলে যাও।
তো যাওয়ানি তোরা খাটলে চলে যেতাম না, তাই না?
তাই করবে, তোর বাবা আসলে তো তাই করবে বলেছে।
ব্যাগের মধ্যে ভরে নিয়ে পু করে চলে যাবে,
ব্যাগের মধ্যে নিয়ে চলে যাবে, পুকুরে ভরে নিয়ে।
দেখো পড়ে না যেন।
পারবো না নি,
আবার এসো তুমি বেড়াতে, বলে আমাকে দেখতে আসবা ঠাম্মি,
পাঁচশো আনি না দাদা।
সাবধানে যেও।
নামো,
তুমি এটা দেখিও সাবধানে।
হুম হুম হুম
দেখো দেশ কেন কোন দিক দিয়ে যাবে? এই দেখ,
যাক যাক, ওদিক দিয়ে যাক।
এই দিক বলে ওনার কানাগুলো।
আচ্ছা এদিক দিয়ে যাও না, আর মাছ আছে এদিক দিয়ে যাও না, অসুবিধা কি আছে? ঠিক আছে সাবধানে যেও, মাথা সাবধানে যেও।
হ্যাঁ লোহাই জামা
এখানে যাই তো আমার চেনা চেনা লাগছে, বলতে পারছি না।
ও
ঠাম্মিকে দিয়ে এসেছো?
কত করে?
কে গুলগুলি তো নাম হয়।
বল, ঠাম্মিকে দিয়ে এসছো?
হ্যাঁ, ঠাম্মি কান্না করছিল, মা কালী আজকে কান্না করছিল।
মন খারাপ সত্যি? এ বাবা, এ বাবা,
বলছি ও দাদা, দাদা তোমার তুই আজকে এবার হাসা খেলা করেছি না, তোমার হচ্ছে
তাই তোমার ঠাম্মি কান্না করেছে সোনা?
বোম্বাই যাবো, আমার কাছে দুটোর মধ্যে তোমার যেতে হবে না।
ঠাম্মি কান্না করেছে? ও বাবা, তুমিও কান্না করেছো? তোমারও কষ্ট লাগছিল? ঠিক আছে, কি করা যাবে, আমরা দুদিন পরে কি ঘুরে আসবো, ঠিক আছে? ঠাম্মি দাদাই সবার সাথে দেখা করে আসবো। হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা, না না, এখন মার সাথে থাকবে।
ঠিক আছে। ডালুর সাথে তুমি এখন থাকো, তারপরে।
কি চিন্তা করো দাদা, কি কি?
তো আদরের ঠাম্মি তো চলেই গেল, তোমরা দেখলে। আর তারপরে মা বাড়ি এসে একটু পরে গিয়ে আবার এই যে এই শাকগুলো নিয়ে আসলো, এগুলোকে না আমাদের এখানে আম্বুলি শাক বলে, গ্রামে এগুলো এমনিই পাওয়া যায়, তো মা কিনেই নিয়ে আসলো। আর এই শাকগুলো না টাটকা থাকতে বেছে রাখতে হয়, তো আমি এগুলো বেছে এখন রেখে দেবো ফ্রিজে, কালকে মা রান্না করবে। খুব ভালো লাগে টক খেতে, খেতে টক টক লাগে, খুব সুন্দর লাগে, মাছ দিয়ে মা রান্না করে। তো আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। আর তোমরা তো দেখলেই আদর, তার মানে কিন্ডার জয় কত খুশি ছিল আজকে। তো ওর ঠাম্মি নাকি যাওয়ার সময় খুব মন খারাপ করছিল, যতই হোক দাদাই তো। এবার যাবো, গিয়ে ঘুরে আসবো ঠাম্মির বাড়ি থেকে, মানে ওই বাড়ি থেকেও একটু ঘুরে আসবো। এর মাঝখানে ঠান্ডার জন্য ওকে নিয়ে কোথাও বেরোনো হয় না, আর ওর বাবা যেহেতু এখন বাড়িতে নেই বলে ওই জন্য মানে যাওয়া হয় না। আসলে তো ওখানেই থাকবো, আর মাঝে সাঝে গিয়ে ঘুরে আসবো। তো আমি এখন এগুলো বেছে ফেলি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, সেই সঙ্গে আমার চ্যানেল অর্পিতার ডায়েরিটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করে দিও।